থেকে পৌষ চাষির জয়গাথাই হচ্ছে নবান্ন পিঠে পরব, স্বাদে গন্ধে অতুলনীয় বাঙালির বাংলা। Durgapur Barta। রুক্ষ গ্রীষ্মের পরেই শান্ত হয় ধরিত্রী, বৃষ্টির জলে ভরে ওঠে মাঠঘাট, চাষির বলিষ্ঠ হাতে সবুজ হয়ে ওঠে মাঠ। অগ্রহায়ণের বাতাসে ভেসে আসে নবান্নের সেই মিষ্টি গন্ধ। নতুন চালের পরমান্ন রেঁধে ভোগ দেয়া হয় সম্পদের দেবীকে। ধীরে ধীরে আসে পৌষ মাস, কনকনে ঠান্ডা আর সবুজ সবজির সমারোহ জানিয়ে দেয় বাঙালির ঘরে ঘরে আসতে চলেছে পিঠে পরব। ঢেঁকির মিষ্টি আওয়াজ আর গ্রাম্য গৃহবধূর মিষ্টি সুরে গুনগুনিয়ে ওঠা গান জানিয়ে দেয় দুধ পিঠে, পাটিসাপটা, গোকুল পিঠে, হরেক পিঠের সমারোহ হতে চলেছে বাঙালির ঘরে ঘরে। শহর থেকে গ্রাম পিঠের গন্ধে মশগুল থাকে পৌষ সংক্রান্তির আগের দিন থেকেই। বাঙালির ঘরে ঘরে আঁকা হয় আলপনা, পাড়ায় পাড়ায় হয় টুসু গান, ঝুমুর নাচ, জঙ্গলের বাতাস ভেদ করে আসে বাঁধনা পরবের ধামসা মাদলের সুরে সেই অপূর্ব মন মাতিয়ে তোলা গান। গ্রামে গ্রামে আঁকা আলপনা জানিয়ে দেয় বাঙালি বলছে এসো বা লক্ষ্মী বসো ঘরে, ধনলক্ষ্মীকে ছাড়তে নারাজ বাঙালি। আর এসো মা পৌষ লক্ষ্মী, বসো মা পৌষ লক্ষ্মী, জন্ম জন্ম থাকো মা আমার ঘরে। এইভাবেই পৌষ মাসে ধনলক্ষ্মীকে বরণ করে নেওয়া হয় আজকের দিনেই। ধানের সমস্ত কাজ শেষ হলে আবার কৃষক মাঠের মধ্য থেকে সব শেষে কিছুটা ধান নির্দিষ্ট নিয়ম মেনে ঘরে তোলে। এই উৎসবকে বলা হয় পৌষ তোলা উৎসব। এই উৎসবের দিনে পৌষ তোলাকে কেন্দ্র করে উৎসবপ্রিয় গ্রাম বাংলায় কৃষক তথা চাষির ঘরে পৌষের দিনগুলিতে বিভিন্ন উৎসবের আয়োজন হয়ে থাকে। বিশেষ করে গ্রাম বাংলায় বিভিন্ন রকম পিঠে পুলি আর পায়েসের আয়োজন করা হয়ে থাকে। সেই পৌষের অনাঘ্রাত ঘ্রাণ মেখে বেঁচে থাকে গ্রাম বাংলার চিরন্তন এই সংস্কৃতি। মেঠো বাঙালির ঘরে ঘরে আজ শুধুই সম্পদের দেবীকে আবাহন, শহরও বাদ যায়নি। মিষ্টির দোকানে থরে থরে সাজানো হয়েছে পিঠে। কেউ এগারো রকমের পিঠের পসরা নিয়ে বসছেন, তো আবার কেউ তার থেকেও বেশি। পিঠের স্বাদ নিয়েই বাঙালি মকর স্নান সারে আর কনকনে ঠান্ডায় অজয় কিংবা দামোদর কিংবা গঙ্গাতে ডুব দিয়ে পুণ্য অর্জনের চেষ্টা করেন। পিঠে খেলে পেটে সয়, আর পেটে খেলে পিঠে সয়। বাঙালির ঘরে ঘরে আজ পৌষ লক্ষ্মীর আরাধনা তো টুসু পরবের গান, সেই অমলিন ধ্রুপদী চেহারা।